সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
স্বীকৃতি পাওয়ার লক্ষ্যে, সাংবিধানিক স্বীকৃতি পাওয়ার লক্ষ্যে, রুলস অফ বিজনেসের স্বীকৃতি পাওয়ার লক্ষ্যে এবং আপনাদের যে আর্থিক, তারপরে হচ্ছে আপনার দায়িত্ব পালনের সাথে সম্পর্কযুক্ত যে বিষয়গুলো আছে মামলা পরিচালনার ক্ষেত্রে, তার পাশাপাশি হচ্ছে আপনার এই রিলেটেড বিষয়ে বিভিন্ন ভাতা পাওয়ার ক্ষেত্রে অত্যন্ত যুক্তিসঙ্গত বিষয়গুলো আছে। আপনি অস্ত্র ক্যারি আউট করেন, আপনি কেন অস্ত্র ভাতা পাবেন না? আপনি মামলা পরিচালনা করেন, আপনি কেন তদন্ত ভাতা পাবেন না? রাষ্ট্রপতির দপ্তর থেকে প্রজ্ঞাপন জারি করা আছে যে আরএমপি সদস্যগণ মামলা পরিচালনার ক্ষেত্রে কোর্টে পাবলিক প্রসিকিউটর হিসেবে কাজ করবে। কোন কোর্টে কেন আপনার জন্য একটা রুম নাই? এই সব বিষয় নিয়ে দেখা যাচ্ছে যে আপনার আরএমপি আইনে বলা আছে সতেরো নম্বর ধারায় যে শৃঙ্খলা ভঙ্গ করলে যে ট্রাইব্যুনাল গঠন করা হবে, আদৌ রেলওয়ে একটা সংস্থা হিসেবে তার অধীনে আইন মন্ত্রণালয়ের অনুমোদন ক্রমে কোন ট্রাইব্যুনাল গঠন করা যায় কিনা? কারণ হচ্ছে আমরা জানি যে যদি কোর্ট মার্শাল হয় তাহলে সেটা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে, যদি কোনো ট্রাইব্যুনাল গঠন করতে হয় তাহলে সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনেই করতে হয়। তাহলে বাহিনীকে সুশৃঙ্খল বাহিনী হিসেবে আইন কানুন এবং নিয়মের মধ্যে আনতে গেলে এর কোনো বিকল্প নেই। রেলওয়ে পুলিশ যেইভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থেকে এই রেলওয়ের জন্য কাজ করে, রেলওয়ে নিরাপত্তা বাহিনীও ঠিক এই একইভাবে একইভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে তার সংস্থাপন থাকা সত্ত্বেও ডেডিকেটেডলি বাংলাদেশ রেলওয়েকে সেবা দিবে। রুলস অফ বিজনেসে প্রত্যেক মন্ত্রণালয়ের অধীনে কারা কারা কোথায় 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 থাকবে সেটা লেখা আছে। আপনি দেখেন তো দেখি বাংলাদেশ রেলওয়ের বা রেলপথ মন্ত্রণালয়ের অ্যালোকেশনে রেলওয়ে নিরাপত্তা বাহিনীর কোনো নাম লেখা আছে কিনা। সুতরাং একটাই বলা আছে যেটা তাদের দাবি যৌক্তিকতা, এবং এই এক দাবি যদি পালন করা হয় তাহলে অন্যান্য দাবি পূরণ হয়ে যায়। সেটা হচ্ছে কি, আপনি যদি সত্যিকার অর্থে সংবিধানের একশো বাউন্ন অনুচ্ছেদের অভিব্যক্তি অনুসারে শৃঙ্খলা বাহিনী ঘোষিত হয়ে থাকেন এবং সেইখানে যদি আপনি সামরিক বাহিনী না হয়ে বেসামরিক শৃঙ্খলা বাহিনী হন, তাহলে আপনার একমাত্র গন্তব্য হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর বাইরে তো আপনাদের এই যে যৌক্তিক দাবি দেওয়া, এটা নিয়ে চিফ স্যার দুই অঞ্চলের তারা কথা বলছে, আপনাদের দাবির কোনো যৌক্তিকতা নাই। আমিও চিন্তা করলাম ওইখানে স্যারদের সাথে কথা বলার আগে আপনাদের সাথে কথা বলা উচিত, কারণ সবকিছু এখন একটা সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছে। এই সংস্কারের জন্যই এই দ্বিতীয় স্বাধীনতার যে সরকার সেটা গঠিত হয়েছে। দূর করো, দূর করো, রেশন ঝুঁকি ভাতা বাহিনী না কর্মচারী। সম্মানিত পিএলআর ভাইদের উদ্দেশ্যে বলতেছি, সম্মানিত পিএলআর ভাইদের বলতেছি, আমরা আমাদের প্রোগ্রাম শেষ হলে আপনারা তারপরে রেল ভবনে প্রবেশ করবেন। আমরা স্থান ত্যাগ করার পরে আপনারা আপনাদের দাবি দাওয়া নিয়ে আপনারা রেল ভবনে প্রবেশ করবেন। আপনাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করতেছি, আমরা আমাদের প্রোগ্রাম এবং স্থান ত্যাগ করার পরে আপনারা আপনাদের দাবি নিয়ে রেল ভবনে প্রবেশ করবেন। সম্মানিত পিএলআর ভাইদের উদ্দেশ্যে বলতেছি, সম্মানিত পিএলআর ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আমরা আমাদের প্রোগ্রাম উপদেষ্টা মহোদয়, ডিজি মহোদয়, সচিব মহোদয় দিক নির্দেশনামূলক বক্তব্য পাওয়ার পরে আমরা যখন স্থান ত্যাগ করবো তারপরে আপনারা রেল ভবনে প্রবেশ করবেন।